রোজা উপলক্ষে আপনারা আমাদের এখানে খাসি সব থেকে কম টাকায় পাচ্ছেন,
20 কেজি পর্যন্ত মাত্র 600 টাকা কেজি লাইভ ওয়েটে।
20 কেজির উপরে গেলে 620 টাকা।
ছাগল ভেড়ার পালের ভিতরে আছে।
আমাদের কাছে ভালো ছাগি পাবেন মাত্র 450 টাকা করে কেজি লাইভ ওয়েট।
রমজান মাসে আমরা 820 এবং 890 টাকা রেটে মাটন বিক্রি করছি, যেটা আমার জানা মতে সব থেকে কম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে এলাম ছাগলের রাজ্যে, রাজধানী ঢাকার মিরপুর ১২ নম্বরের ইস্টার্ন হাউজিং অস্থায়ী গরুর হাট বা মাঠের পাশে হচ্ছে an nur organic farm. এই অর্গানিক ফার্মে স্বল্পমেয়াদীভাবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ছাগল, ছাগি, খাসি, ভেড়া সবই কিন্তু এখানে পাওয়া যায়। এখানে মোটামুটি লাইভ ওয়েটে ওনারা বিক্রি করে থাকেন। আজকেও এই রমজান মাসে একটু চলে এলাম, এখন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, এখানকার অবস্থা কি, সেই বিষয়গুলো তুলে ধরার জন্য। অনেকেই হোটেল থেকে শুরু করে রেস্টুরেন্টের থেকে শুরু করে হালিম বা বিভিন্ন কিছু তৈরি করার জন্য এই খাসি ছাগলের পায়া, মাথা, ফ্যাপসা, কলিজা এগুলো খোঁজ নেন যে এগুলো কোথায় পাওয়া যায় ফ্রেশ এবং ভালো মানের। পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানাদি এবং আকিকা সাদকার জন্য কিন্তু ছাগল এখান থেকে বিক্রি হয়ে থাকে লাইভ ওয়েটে। সুতরাং আজকে ঘুরবো, দেখবো কি পরিমাণ ছাগল, ছাগি এবং ভেড়া রয়েছে, সেগুলো এখন কত দামে অর্থাৎ কত টাকা লাইভ ওয়েটে বিক্রি হচ্ছে সেই বিষয়গুলো তুলে ধরবো। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আসুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি রিপন ভাই, ভালো আছি আল্লাহর রহমতে।
মোটামুটি ছাগল ছাগি এগুলোর পরিমাণ কেমন কি আছে,
এখানে প্রায় 100 প্লাস, 105-7টার মতো আছে এখন।
এগুলোর ওজন কত থেকে কত কেজির মধ্যে আছে?
ভাইয়া 12 কেজি 13 কেজি থেকে শুরু করে আজকে যদি বলি 27-28 কেজি পর্যন্ত আছে, 26-27 কেজি পর্যন্ত আছে, এরকম থাকে 30, 32, 33 পর্যন্ত পাওয়া যায়।
সবসময় এরকমই থাকে? আপনি তো এখানে মানে অল্প কিছুদিন লালন পালন করার পর এখান থেকে সেল করেন।
হ্যাঁ, বেসিক্যালি ভাই আমরা আসলে ট্রেড করি, হ্যাঁ, কিনে আনি বিক্রি করি, যে কদিন থাকে।
জি হ্যাঁ,
কেউ কোনো কোনো ছাগল বা খাসি একদিন, কোনো কোনো ছাগল বা খাসি 5-7 দিন। সো বিষয়টা এরকমই
আচ্ছা আচ্ছা। এখান থেকে নিলে কি হাট থেকে একটু কমে পাবে?
ভাইয়া। আসলে অবশ্যই সবসময় বলে আসি সববারের মতো যে অবশ্যই কমে পাবে। এবং সবথেকে বড় জিনিস, যদি অনেকেই আমার এখানে আমাদের আশেপাশে অনেক কষাই ভাইরা আছে যারা কিনা আমাদের থেকে এসেই নেয়, সো তারা নিশ্চয়ই কমে পায় বলে আমাদের থেকে নিয়ে তারা মাংস বিক্রি করে, না হয়তো তারা এখানে আসতো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং অনেক কাস্টমার আসে দূর দূর দূরান্ত থেকে অনেকেই আসে যারা আসলে কমে পাবে বলে আসে।
হ্যাঁ
এবং সবথেকে বড় জিনিস এখানে ভালো একটা জিনিস পাওয়া যায়, এক নাম্বার জিনিস।
হ্যাঁ
এবং দুই নাম্বার জিনিস হচ্ছে এখানে আমরা খাসি বলে খাসি বিক্রি করছি, ছাগি বলে ছাগি বিক্রি করতেছি, ভেড়া বলে ভেড়া বিক্রি করতেছি।
হ্যাঁ,
সো যে যেটা চায়, যার যেরকম সামর্থ্য অনুযায়ী তারা তো চোখের সামনে সেটা দেখে কিনতে পারতেছে, এটাও একটা বড় জিনিস।
আচ্ছা আচ্ছা। এখন যেহেতু কেনাকাটার কথা প্রসঙ্গ চলে এলো, একটু বলবেন প্রথমে এই ছাগি এখন কি কি হিসাবে দরদাম করে নিতে হবে নাকি লাইভ ওয়েট নাকি?
জি, আমরা ভাই লাইভ ওয়েটে স্বাচ্ছন্দ্য বোধ করি।
জি
আমরা ছাগল, খাসি, ভেড়া সবসময় লাইভ ওয়েটে মানে বিক্রি করি। জি, ছাগি যেগুলি এগুলি বিক্রি করতেছি 450 টাকা করে লাইভ ওয়েট এখন।
আচ্ছা, ছাগল কত করে বিক্রি করছেন এখন? ছাগি 450।
ছাগি 450 টাকা করে লাইভ ওয়েট, বা যেগুলি কিনা বানজি বা পাঠি, মানে এটা তো আমরা সবাই বুঝি পাঠি বা হালুয়ান যেগুলি, সেগুলি 550 করে, 100 টাকা বেশি।
হ্যাঁ জি, 100 টাকা বেশি।
কারণ ভাই ওগুলি আসলে সম্পূর্ণ খাসির মতো।
আচ্ছা,
ইভেন অনেক অনেক পাঠি বা হালুয়ানের ক্ষেত্রে মিট পার্সেন্টেজ যদি আমরা হিসাব করি, খাসির থেকে 1-2% বেশি আসে, 1-2% বেশি আসে, কারণ হালুয়ানগুলো একটু উঁচু লম্বা হয় তো মাংসের পার্সেন্টেজ একটু বেশি আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর খাসি কত করে ধরবেন?
খাসি 20 কেজি পর্যন্ত বিক্রি করতেছি 600 টাকা করে, 20 কেজির বেশি হলে 620 টাকা করে।
হ্যাঁ, লাইভ ওয়েট 600, 620।
লাইভ ওয়েট 600, 620। জি,
আচ্ছা, আর ওই যে কিছু ভেড়া দেখছি, এই ভেড়াগুলো?
ভেড়া, জি মেয়ে ভেড়া যেগুলি সেগুলি 500 টাকা করে লাইভ ওয়েট।
হ্যাঁ
ভেড়ার পাঠা 600 টাকা করে, ভেড়ার খাসি 700 টাকা করে। ভেড়ার পাঠা এবং ভেড়ার খাসি খুব অল্প সংখ্যক আছে এখন আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা
আবার হয়তো বা সামনে কিছুদিন পর থেকে ভেড়ার খাসিটা আবার পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। এখন কি এখান থেকে কি কোনোভাবে বেচা বিক্রি হয়?
হ্যাঁ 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 ভাইয়া, বেচা বিক্রি হচ্ছে। আমাদের রেগুলার যেটা সবসময় যেটা বিগত 4 বছর ধরে যেটা করে আসতেছি, লাইভ ওয়েটে খাসি আকিকার জন্য, সৎকার জন্য খাসি, ছাগি, ভেড়া সবই করতেছি।
হ্যাঁ হ্যাঁ
বাট ডিসেম্বর থেকে আমরা আবার একটু কর্পোরেটভাবে রেস্টুরেন্ট হোটেলদের সাথে আমরা শুধু মাংসর জন্য মাংসের একটা লাইন স্টার্ট করছি আল্লাহর রহমতে।
হ্যাঁ,
সো শুধু আমরা তাদেরকে এটা রেস্টুরেন্টের ডিমান্ড অনুযায়ী, কেউ যদি কাচ্চির সাইজ চায় তাদেরকে আমরা কাচ্চি দিচ্ছি, কেউ যদি তেহারি সাইজ চায় তাকে আমরা তেহারি দিচ্ছি।
আচ্ছা, সেটা কিরকম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো রেজালা, মানে মোট কথা রেস্টুরেন্ট কর্পোরেট লাইনে ঢুকছে বিসমিল্লাহ বলে।
আচ্ছা, কেমন সাড়া কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি, মোটামুটি প্রতিদিন বেশ ভালো কোয়ান্টিটি যাচ্ছে আল্লাহর রহমতে আমাদের।
ওখানে কি দামে দিচ্ছেন তাদেরকে?
আসলে ভাইয়া রেস্টুরেন্ট লাইনের সাথে যখন আমরা কাজ করি তাদের সাথে আসলে আমাদের এক বছর একটা এগ্রিমেন্ট হয় যে একটা বছর একটা প্রাইসে তাদেরকে আমাদের এই মিনিমাম এত কেজি করে এভরিডে আমাদের তাদেরকে কাচ্চি মাটন সাপ্লাই করতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
সো আসলে সেক্ষেত্রে একটু প্রাইসটা একটু কম হয়।
হ্যাঁ
হ্যাঁ, কম বলতে হচ্ছে যেহেতু বাজার যেহেতু সবসময় উঠানামা করে, উইন্টার একটু বেশি থাকে, আবার জুলাইয়ের পরে কোরবানির পর আবার একটু কমে যায়।
হ্যাঁ হ্যাঁ,
সো এই কারণে তাদের সাথে একটা কর্পোরেট প্রাইস, এটা খুব টাইট প্রাইস থাকে, বাট এটা কর্পোরেট প্রাইস একদম খুবই কম, খুবই কম প্রাইসে আমরা তাদের সাথে এটা কাজ করছি আর কি। জি জি জি।
সেই প্রাইসটা কি আলাদাটা কি?
আচ্ছা, যারা আসলে ভাইয়া আমাদের সাথে এক বছরের জন্য একটা এগ্রিমেন্ট আমরা যাদের সাথে যাচ্ছি, আসলে এই প্রাইসটা শুধু তাদের সাথে না, যারা নর্মাল আমাদের জন্য নতুন, যারা আসলে রোজার ভিতরে অনেকে নতুন ব্যবসা শুরু করতে চায় বা অনেক রেস্টুরেন্ট আছে, অনেক হোটেল আছে যারা আসলে জানে না মাটন কোত্থেকে নিব বা প্রাইসটা কী হবে, সো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে যদি একটা সার্টেন টাইমের জন্য নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা আসলে এটাকে সম্পূর্ণ হোলসেল হিসাবে সেল করছি।
আচ্ছা, হ্যাঁ
এখন যদি কেউ আমাদের থেকে আপনার কাচ্চি যদি নেয়, হ্যাঁ কাচ্চির পিস যদি 13 পিসের বটি নেয় বা 14 পিসের বটি নেয়, আমরা কর্পোরেট তাদেরকে 890 টাকা করে দিচ্ছি মাটন, 890 টাকা করে দিচ্ছি।
হ্যাঁ, কাচ্চির পিস যদি নেয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাট অনেকে আবার কি হয় ভাইয়া, রেস্টুরেন্টে যেমন অনেকে যেমন সবাই তো আসলে কাচ্চি চালায় না, এক এক রেস্টুরেন্টে অনেকে অনেক সময় তেহারি চায়।
হ্যাঁ হ্যাঁ,
সো যদি কেউ তেহারি চায়, তেহারি বটি ছোটো সাইজ যেটা, সেটা আমার কাছে মনে হয় আমার থেকে কমে হয়তো বা দু এক জায়গায় পাওয়া যেতেই পারে, যেহেতু আমরা এই লাইনে নতুন, আমি আমাদের থেকে কমে তেহারি বটি পাওয়া যাচ্ছেই না সেটা আমি বলতে পারবো না আসলে, যেহেতু আমার জানা নাই।
তেহারি বটি যেটা ছোট সাইজ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বাট আমি বলতে পারবো যে আমরা অনেক কমে দিচ্ছি, 820 টাকা করে তেহারির বটি আমরা সেল করতেছি।
বাহ, এটা শুধু যাদের রেস্টুরেন্ট আছে তারাই <laughs> বেশি পরিমাণ নিচ্ছে তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য বেশি পরিমাণ নিবে, তাদের জন্য 1 কেজি 2 কেজি আসলে না, এটা খুবই ডিফিকাল্ট 1 কেজি।
সাধারণ মানুষের এ ধরনের কোনো সুযোগ নেই।
সাধারণ মানুষের এ ধরনের কোনো সুযোগ নেই বলতে, যদি কেউ ফোন করে, আমাদের যেহেতু আসলে এটা ফজরের আগে থেকে প্রসেসিং শুরু হয়, যদি কেউ ফোন করে যদি এখানে এসে নিতে চায়, যেহেতু আমাদের আসলে ভাই ডেলিভারিটা এখন আমরা স্ট্রং হয়ে উঠি নাই, ডেলিভারি যখন হয়ে উঠবো ইনশাল্লাহ আমরা মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কেউ আমাদের ফার্মে এসে নিতে চায়, আগে থেকে বলে রাখলে আমরা 3, 4, 5 কেজি বা 2 কেজি প্রসেস করে রেখে দিতে পারবো, এসে পিক করে নিতে হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে প্রাইসটা কেমন হবে আবার?
সেক্ষেত্রে তাদের জন্য যেহেতু তারা এখানে এসেই নিচ্ছে, আমরা এই প্রাইসে তাদেরকে দিব ইনশাল্লাহ 820 টাকা করে দিব।
হ্যাঁ, ৮২০ টাকা।
বাট এটা আগে থেকে একটু বলে রাখতে হবে, কারণ আমাদের তো আসলে থাকে না। আমাদের যদি বলি যে আমার রেস্টুরেন্ট দিয়ে দিছি, উনি আসলো এসে পেলো না, সো একদিন আগে বা দুদিন আগে একটু আমাদেরকে বললে আমাদের জন্য ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মাটন আপনারা বলছেন, মাটন বলতে এই যে খাসি, ছাগি, ভেড়া সবকিছু মিলিয়েই মিলিয়ে।
সব কিছু মিলায়, জি জি জি। মাটন বলতে মাটন, হ্যাঁ, ছাগল প্রজাতির যাবতীয় আছে, বাট আমরা পাঠা নিয়ে কাজ করি না, পাঠা আমরা জবাই করি না নর্মালি।
আচ্ছা আচ্ছা, মাংসের কোয়ালিটির দিক।
বেসিক্যালি বেশিরভাগ সব ছাগিই জবাই হয় ভাইয়া, খাসি খুব কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
খাস, জি
আর কেউ যদি বিভিন্ন অনুষ্ঠানের জন্য, সামাজিক অনুষ্ঠান আদির জন্য আপনার এখান থেকে খাসি বা ছাগি বা ভেড়া নিতে চায়, সেক্ষেত্রে যে লাইভ ওয়েটটা বললেন এই অনুযায়ী হবে।
জি, এই অনুযায়ী। প্লাস যদি কেউ 100 কেজি করে যদি এসে, অনেকে যেমন বিয়ের জন্য 120 কেজি খাসি দরকার, সে বলতেছে যে ভাই আমার তো আসলে আমি খাসির মাথাটা কি করব, ভুঁড়িটা কি করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো অনেকেই তখন আমাদের সাথে এসে কথা বলে, তখন তাদেরকে আমরা একটা দামে বিক্রি করি।
হ্যাঁ,
বাট যেটা কিনা এখন 1200 টাকা থেকে 1230 টাকার ভিতরে খাসির দাম, ফ্রেশ খাসি আপনাদের চোখের সামনে জবাই করে তো অবশ্যই এসে পছন্দ করবে।
একেবারে ফ্রেশ খাসি, দেশি ফ্রেশ খাসি নিবে।
জি জি, দেশি প্লাস এখান থেকে তারা পছন্দ করে নিবে।
আচ্ছা,
অনেক সময় ভাই দেশি তো সবসময় থাকে না, মাঝে মাঝে কিছু ক্রসও থাকে, সো কিছু ক্রসও থাকে, সো তারা তাদের মতো এসে, হ্যাঁ আমাদেরকে আগে থেকে একটু বলতে হয়, হ্যাঁ একটা বড় অর্ডার হলে আগে থেকে বলতে হয়, বাট 100, 120, 200 কেজি খাসি চাইলেই তারা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু ক্রস, জি হ্যাঁ। আচ্ছা, অনেক সময় বলে যে মাংসের ভিতরে পানি দেওয়া হয়, এই করা হয়, সেই করা হয়, করে যে ওজন করে যে দেওয়া হয়, সেক্ষেত্রে আপনাদের বেলায় কি হবে?
হয় ভাই, হয় ভাই, আমাদের এখানে তো সব নিজেদের চোখের সামনে ওনাদের জবাই হবে। এটা এমন না যে আমরা তাদের সামনে কোনো কিছু পানি দিচ্ছি বা চুবাই দিচ্ছি বা পানি পুশ করতেছি, ইনজেকশন করে দিচ্ছি, এরকম কিছুই না।
হ্যাঁ হ্যাঁ
তারা খাসি আমাদের থেকে এখানে আল্লাহর রহমতে অনেক কাস্টমার আসে যারা কিনা বারবার আমাদের কাছে আসে, হয়তোবা মাঝে মাঝে দুই একটা ক্ষেত্রে দাম 10 টাকা বেশি পড়ে যায়, কারণ বাজার আসলে তখন খুব বেশি।
হ্যাঁ হ্যাঁ।
সো এছাড়া তারা সবাই মোটামুটি একজন দুজন ব্যতীত আল্লাহর রহমতে সবাই স্যাটিসফাইড। বাট এখানে পানির কোনো জিনিস আমরা করি না।
আপনার যে লাইভ ওয়েট বললেন খাসি বা ছাগির ক্ষেত্রে বা ভেড়ার ক্ষেত্রে, সে লাইভ ওয়েট করে কেউ যদি আকিকার জন্য হয়তো বা দুটো নিল বা একটা নিল বা এমনি মাংস নেওয়ার জন্য নিল, নিয়ে কি এখানে কি জবাই করে তারা প্রসেসিং করে মাংস নিয়ে যেতে পারবে?
জি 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 জি, সেই ব্যবস্থা আছে। আমরা আগে এটা 600 টাকা করে ছিল, পরে 500 টাকা, প্রসেসিং চার্জ 400 টাকা করে ছাগল প্রতি,
মানে প্রসেসিং চার্জ। আচ্ছা, এখন 400 টাকা ছাগল প্রতি।
ছাগল প্রতি, কারণ অনেকে এসে ভাই একটু কম রাখেন।
হ্যাঁ
সো আসলে আমরা আসলে একদম ফিক্সড প্রাইসে বিক্রি করতে খুবই পছন্দ করি, যাতে কিনা মানুষের সাথে কোনো বার্গেন করা না লাগে, এটা না সেটা না।
জি, হ্যাঁ
সো আসলে 400 টাকা করে ছাগল প্রতি আমাদের এটা প্রসেসিং চার্জ, প্রাইস যেটা বলেছি সেটাই আপাতত ফিক্সড। অনেক সময় কি হয়, বাজার বাড়লে 5-10 টাকা বেড়ে যেতে পারে, তারপর বাজার কমলে যেমন কমে যায়, কারণ রোজার আগে ভাই আমার 650 টাকা 620 টাকা করে আপনার খাসি বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, জি,
হ্যাঁ, সো এখন আবার এটা হয়তো 20 কেজি পর্যন্ত 600, 20 কেজির বেশি হলে 620। সো এখন আপাতত প্রাইসটা এই রেঞ্জে থাকবে বলে আশা করতেছি।
ভালোই লাগছে। ছাগলের মধ্য দিয়ে আমরা হাঁটাচলা করছি, কথাবার্তা বলছি। এই রমজান উপলক্ষে অনেকেই হয়তো বা মাটন দিয়ে দেখা যায় যে একটু হালিম তৈরি করতে চায়, একটু পায়া দিয়ে নেহারি তৈরি করতে চায়, বা ওই যে সেট যেটা বলি, এগুলো কি আপনাদের কি এখান থেকে নেওয়ার কোনো সুযোগ আছে কিনা?
জি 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 আছে, আছে রিপন ভাই, সুযোগ আছে এখান থেকে। আমাদের তো যেহেতু প্রতিদিনই জবা হয় এখানে, সো এখানে আমরা মাটন পায়া যদি কেউ নিতে চায় হালিমের জন্য সেটাও বিক্রি করি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন মাটন পায়া আপনার হচ্ছে যে এক হালি বিক্রি করি 120 টাকা করে।
আচ্ছা,
ছাগলের মাথা বিক্রি হয়, হ্যাঁ, এগুলো সাইজ অনুপাতে ছাগলের মাথার দাম হয় 250 টাকা থেকে 350 টাকা পর্যন্ত বিক্রি হয়।
কেমন দাম হয়? আচ্ছা
কলিজা আছে, ফ্যাপসা আছে, কলিজা ফ্যাপসা এগুলি 300 টাকা, 350 টাকা, হ্যাঁ, অনেকাংশে 250 টাকা করে বিক্রি হয়। এগুলো সব ছোটো বড় সাইজের উপরে। সো যদি কেউ নিতে চায়, অনেক রেস্টুরেন্টে আছে, হোটেলে আছে যারা কিনা শুধু আপনার মাটন লিভার কলিজা চালায়, সো তারাও চাইলে আমাদের থেকে নিতে পারবে, কোনো সমস্যা কিছু না।
আচ্ছা, হ্যাঁ, ভুঁড়িও কি বিক্রি হয় নাকি এখানে?
হ্যাঁ, ভুঁড়ি বিক্রি হয়, কিন্তু ভুঁড়িটা আসলে আমাদের আসলে ক্লিন করে পরিষ্কার করার সেই ব্যবস্থাটা নাই। অনেকে আছে যারা নিয়ে যায়, এমন না যে নিয়ে যায় না, তারা নিয়ে গিয়ে বাসায় তারা বিক্রি করে 80 টাকা 100 টাকা সাইজ, এটাও সাইজ অনুপাতে তারা নিয়ে যায়।
ডাইরেক্ট?
70 টাকা থেকে 100 টাকার ভিতরে ভুঁড়িও বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, সময় দিলেন, ভালো লাগলো, ইনশাল্লাহ আবারও দেখা হবে।
জি জি জি, অসংখ্য, জি জি জি, দেখা হবে, জি, দোয়া করেন, জি, আসসালামু আলাইকুম।
ভালো থাকবে। হ্যাঁ জি, ওয়ালাইকুম আসসালাম। সুতরাং আপনারা ছাগল ছাগি এগুলো যদি ক্রয় করতে চান, আসবেন, এসে দেখে শুনে দরদাম করে কিন্তু নিতেই পারবেন। বন্ধুরা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।